তিন বছর পর আমরা স্বাভাবিকভাবে এই হলে উপস্থিত হয়ে তিন বছর পর পর যদি বার্ষিক সম্মেলন হয়, সেই সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি। এরূপ সম্মেলনে আমরা ইতিপূর্বেও বেশ কয়েকবার উপস্থিত হয়েছি। আপনারা শুনেছেন যে ঘাটাইল ব্যবসায়ী সমিতির আজ পর্যন্ত এগারো বার নির্বাচন হয়েছে। প্রত্যেকটা নির্বাচনই সুষ্ঠু এবং সুন্দর হয়, এটা আপনারা অতীতে দেখে এসেছেন এবং আগামী দিনেও এমপি মহোদয়ের নেতৃত্বে আপনারা যে দাবি দাওয়া পেশ করেছেন, যত সমস্যা আছে নির্বাচন এবং যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো এমপি মহোদয়ের নেতৃত্বে অবশ্যই সমাধান হবে। আমরা ওনার সঙ্গে থেকে যে সমস্ত সমস্যা আছে ব্যবসায়ী সমিতি বলেন এবং অন্যান্য যে সমস্যা আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আমি পৌরসভার মেয়র হিসাবে আপনারা আমাকে ভোট দিয়েছেন। আমি এর আগেও ঘাটাইল ইউনিয়ন পরিষদের চারবার নির্বাচিত চেয়ারম্যান ছিলাম। তারপরে থেকে ঘাটাইল ব্যবসায়ী সমিতির সঙ্গে আমি জড়িত। আমি দীর্ঘদিন এই সমিতিতে ছিলাম। আমার পূর্বে তিনারা গার্জেন ছিলেন, আমার আমার বাবা হাতেম আলী মিয়া ছিলেন, হামিদ মিয়া দারবারি ব্যাপারী সাহেব। এবং ওই সময় বয়স কম হলে পর আমাদের যে হবি ভাই বীর মুক্তিযোদ্ধা হবি কমান্ডার হিসেবে আমরা তাকে চিনি, তিনার যথেষ্ট অবদান আছে। নব্বইয়ের আগে জনপ্রতিনিধি হিসাবে বা নেতা হিসাবে ঘাটাইলের বিচরণ ছিল মরহুম শামসুর রহমান খান সাহেবের। তিনি ঘাটাইলের ওই সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিনার সম্বন্ধে বক্তব্য এসেছে, বিশেষ করে ঘাটাইল সমিতির বাজারের যে জায়গা, সেই জায়গার ব্যাপারে আমরা নিজেরাও জানি এবং এখানে বক্তব্যের মাধ্যমে এসেছে তিনার যথেষ্ট অবদান আছে। পরবর্তী সময় যারা ছিলেন সবারই কম বেশি এই ঘাটাইল ব্যবসায়ী সমিতির প্রতি নজর ছিল এবং তাদেরও যথেষ্ট অবদান আছে। ঘাটাইল বাজারের সমস্যা আছে। আমি পৌর মেয়র হিসাবে আমি চেষ্টা করতেছি যে এমপি মহোদয়ের মাধ্যমে আমি নিজেও চেষ্টা করতেছি, বিশেষ করে বাজারের ভিতরে যে রাস্তা এবং ড্রেন, এটা সংস্কারের জন্য আমি মোটামুটি একটা পদক্ষেপ নিয়েছি। আশা করি আগামী কিছুদিনের মধ্যে এমপি সাহেবের নেতৃত্বে ওনার পরামর্শে সেই সমস্যাগুলো আমরা সমাধান করব। বাজারে যে পানি বাজে সেজন্য একটা ড্রেন, ইতিমধ্যে আমরা ড্রেনের কাজ শুরু করেছি। এমপি মহোদয়ের মাধ্যমে সেই ড্রেনের কাজ আমরা, রাস্তার কাজ আমরা উদ্বোধন করেছি, সেই কাজ চলমান। কাজ করতে গিয়ে অনেক সমস্যা, এটা আমরা অনেকেই জানি, অনেক সমস্যা এমপি মহোদয় জানে, তারপরও আমরা চেষ্টা করতেছি ঘাটাইল পৌরসভার যে সমস্ত সমস্যা আছে সেটা সমাধান করার জন্য। আমরা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা এই কাজগুলো করতে পারি। আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনের ব্যাপারে এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে আপনারা বক্তব্য রেখেছেন। আমি আশা করব এমপি মহোদয় তিনি তিনার বুদ্ধিমত্তা খাটিয়ে ঘাটাইল ব্যবসায়ী সমিতির সুন্দর এবং সুষ্ঠু একটা নির্বাচন হোক, সেটা উনি আপনাদেরকে উপহার দেবেন। আজকে যারা উপস্থিত হয়েছেন আমি পৌরসভার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।